Hello guys, assalamu alaikum. My name is Mahin and my channel name is Nurain Diary and welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করেছি ভাপা পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। এত সফট আর নরম তুলতুলে, মুখের ভিতর দিলেই গলে যায়। রাইস কুকারে যে এত সুন্দর ভাপা পিঠা হয় তা আমি কখনোই ভাবিনি যে এত সুন্দর ভাপা পিঠা রাইস কুকারে তৈরি করা যায়। সেই জন্য আজকে আমি ভাপা পিঠাটা তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছেন ভাপা পিঠাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, ভাপা পিঠাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি ভাপা পিঠাগুলো তৈরি করে নিই। প্রথমে আমি এখানে নিয়েছি মেশিনে ভাঙানো চাউলের গুঁড়ি। এখানে আমি 1 কেজির মতো চাউলের গুঁড়ি নিয়েছি। ভাপা পিঠা তৈরি করতে গেলে চাউলের গুঁড়ি অনেক পরিমাণে লাগে, সেজন্য আমি এখানে 1 কেজি পরিমাণে চাউলের গুঁড়ি নিয়েছি। আপনারা যে যেরকম নিতে পারেন। এখানে নিয়েছি আমি দুটা খেজুরের কাটালি গুড়, আর এখানে আমি নিয়েছি নারিকেল কোড়ানো। এখানে আমি যে আলু কুচানো মেশিন আছে, এটার নাম কি এটা আমি জানি না, এটা দিয়ে আমি এখানে খেজুরের গুড়টাকে ভালো করে কুচিয়ে নেব। এটাকে আমি কিভাবে কুচিয়ে নিচ্ছি আপনি দেখতে থাকুন। গাইস, আমার ভিডিওটি ভালো লাগলে একটা টুস করে লাইক আর আপনাদের মহামূল্যবান কমেন্ট করে যাবেন। আমার খেজুরের গুড়টা কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়েছি চাউলের গুঁড়ো, আর এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা পানি। এখানে আমি গরম পানিটা অ্যাড করিনি, এখানে রুম টেম্পারেচারে থাকা পানিটাই আমি ব্যবহার করেছি। আপনারাও রুম টেম্পারেচারে থাকা পানিটাই ব্যবহার করতে পারেন, তা না হলে এখানে কুসুম কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন। আমি এখানে এই চাউলের গুঁড়িটাকে ভালো করে মেখে নেব, একদম ডো আকারে মুথে নেব না, হালকা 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 ঝরঝরার মতো করে নেব। গাইস, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সেই সাথে আপনারা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে পান। এটাকে আপনারা যত মাখবেন পিঠাটাও ততটাই সুন্দর হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। এটাকে আপনারা ভালো করে মেখে নেবেন, তাহলে পিঠাটা খুব সুস্বাদু হবে এবং ঝরঝরে টাইপের হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গুঁড়াটা প্রায় মেখে নেওয়া হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই আমি কিভাবে এটা করতে হয়। দেখতে পাচ্ছেন দলা দলা ভাব চলে এসেছে। এখন এটাকে আমি একটা ছাঁকনি নিয়ে ছেঁকে বা টেলে যেই যাই বলুন না কেন, আমাদের অঞ্চলে এটাকে টেলে নেওয়া বলে, আপনাদের অঞ্চলে কি বলে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা চিকন ডালা বা নেটের জাতীয় কিছু দিয়ে এটাকে টেলে বা ছেঁকে নিতে পারেন। আমরা এখানে এই মোটা ঝুড়িটা দিয়ে টেলে নিচ্ছি, কারণ আমরা এই ভাপা পিঠাটাকে একটু মোটা মোটা দানা দানা ভাবটা রাখবো, সেজন্য আমরা এই মোটা ঝুড়িটা দিয়ে টেলে নিচ্ছি। কিভাবে এই চাউলের গুঁড়িটাকে টেলে নিচ্ছি আপনারা দেখতে থাকুন।
অলরেডি আমার চালের গুঁড়িটা টেলে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন চালের গুঁড়িটা কত সুন্দর দেখা যাচ্ছে। এখানে আমি রাইস কুকারে পানি গরম করতে দিয়েছি। আগে থেকে আপনারা এখানে রাইস কুকারে পানিটা গরম করতে দিবেন, তাহলে ভালো হবে। এখানে আমি একটা ভাপা পিঠা বানানোর কাঁসা নিয়ে এরপর চাউলের গুঁড়ি দিয়ে এরপর কয়েকটা নারিকেল, এরপর আমরা এখানে সেই গুড়টা ব্যবহার করেছি। এরপর আমরা হালকা হালকা করে এর উপর দিয়ে আবার চাউলের গুঁড়া দিয়ে, অত চাপা যাবে না, বেশি চেপে দিলে এইটা অতটাও ভালো হয় না, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার চালের গুঁড়িটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে একটা সুতি কাপড় দিয়ে ভালো করে মুড়িয়ে বা পেঁচিয়ে আমি রাইস কুকারে দিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই ভাপা পিঠাটা রাইস কুকারের ওপর দিয়ে দিলাম। আপনারাও ঠিক এইভাবে ভাপা পিঠাটা রাইস কুকারের উপর দিয়ে দিবেন, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি রাইস কুকারে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। এভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে ভাপে দিয়ে দেব। আমি কিভাবে আরও পিঠাগুলো তৈরি করি আপনারা দেখুন।
এখানে আমি 10 মিনিটের জন্য রাইস কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। এখন আমি এই পিঠাগুলোকে নামিয়ে পরিবেশন করব। এই পিঠাগুলোর গা থেকে যে সুতির কাপড়গুলো আছে আপনারা ধীরে ধীরে খুলে নেবেন, না হলে কিন্তু ভালো হবে না, পিঠাগুলো নিচে উঠে যাবে। ভাপা পিঠাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন সুতির কাপড়গুলো গা থেকে একাই ছেড়ে দেবে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুস্বাদু। আমার তো দেখেই জিভে জল চলে এলো। শীতের দিনে সকালে বা বিকালে এই ভাপা পিঠাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। শীতে কাঁপবেন আর এই পিঠাগুলো খাবেন, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। গাইস, আমার ভিডিওটি কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।